Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি ভীষণ মজার ও মুসমুসে ক্রিসপি ইফতার special thread chicken fry recipe share করব আপনাদের সাথে। এই থ্রেড চিকেন ফ্রাইটা মুসমুসে ক্রিসপি হয় আর খেতেও ভীষণ মজার ও টেস্টি হয়। এটা বানাতে কোনো রকমের ঝামেলা নাই, খুবই সহজে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন দেখিয়ে নেই এই মজার থ্রেড চিকেন রেসিপিটা। প্রথমে এখানে আমি তিনশো গ্রাম মুরগির বুকের সলিড মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি এভাবে লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা এটা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নিতে পারবেন। আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি ম্যারিনেশন করে নেব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ সয়া সস। এখন দিচ্ছি এখানে আমি এক চামচ লেবুর রস। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি সামান্য গোলমরিচের গুঁড়া, আর এখানে কালো গোলমরিচের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা নিতে পারবেন। এখানে নিয়েছি আমি হাফ চামচ গরম মশলা, আর এখানে নিয়েছি আমি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এখানে আমরা সয়া সস ব্যবহার করেছি, সয়া সসে লবণ থাকে। এখন সমস্ত মশলাগুলো আমি চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। আমি মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে সেক্ষেত্রে এটা আপনারা সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারবেন। তবে ম্যারিনেশন করে রাখলে এটা খেতে বেশি ভালো লাগে। আজকের এই রেসিপিটির জন্য চিকেনের পাশাপাশি মেন ইনগ্রিডিয়েন্ট হিসেবে ব্যবহার করব এই ধরনের রেডিমেড স্প্রিং রোল শিট বা সমোসা শিট। তবে আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করতে পারবেন। আমি এই ধরনেরটা নিয়ে নিয়েছি। আর এই ধরনের শিট আপনারা যে কোনো বড় সুপার শপে গেলেই পেয়ে যাবেন। এই শিটগুলো দিয়ে স্প্রিং রোল সমোসার জন্য ব্যবহার করা হয়। আর আজকে আমি এই শিটগুলো দিয়ে চিকেনগুলোর কোটিং করে নিব। তবে এই শিটগুলো যদি ডিপ ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখলেই হবে, তাহলে নর্মাল তাপমাত্রা চলে আসবে। এরকমের প্যাকেটের ভিতরে তিরিশ পিস শিট থাকে। তো এখানে আমি আট পিস শিট ব্যবহার করব, বাকি শিটগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আবার যখন এটা ব্যবহার করব তখন আমি তিরিশ মিনিট আগে বের করে তারপর ব্যবহার করব। এবার এই শিটগুলোকে আমি তিন ভাগ করে কেটে নেব একটা কেসের সাহায্যে। আমি তিন ভাগ করে কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি এক টুকরা নিয়ে কেচির সাহায্যে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি এগুলো কিভাবে কাটছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো আপনারা চেষ্টা করবেন এভাবে চিকন চিকন করে কেটে নিতে, এতে চিকেন ফ্রাইগুলো দেখতে খুব সুন্দর হবে। এভাবে সবগুলো কেটে নিয়ে হাত দিয়ে এভাবে করলেই থ্রেডগুলো খুলে আসবে, এতে ভয়ের কিছু নেই। তো আমি সবগুলো থ্রেড কেটে নিয়েছি। এবার এর ভিতর আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, অথবা এখানে ময়দাটা দিলেও হবে।
তো এখন আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে শিটের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে তিরিশ মিনিটের ভিতরে চিকেনগুলো খুব ভালো করে ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে এক পিস চিকেনের টুকরা নিয়ে আমি সরাসরি যে স্প্রিং রোলের থ্রেড তৈরি করে রেখেছি তার ভিতরে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে এভাবে আমি চেপে চেপে খুব ভালো করে কোটিং করে নেব। চিকেনের গায়ে যে মশলা আছে সেই মশলা থেকেই চিকেনের গায়ে লেগে যাবে এই থ্রেডগুলো। তাছাড়া এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই এটা সহজেই লেগে যাবে। তো এভাবে আমি সব চিকেনগুলো কোট করে নিব। আমি সব চিকেনগুলো খুব ভালো করে কোট করে নিয়েছি থ্রেড দিয়ে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এগুলো এখন ভেজে নেওয়ার পালা। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তবে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে এক এক করে চিকেনগুলো গরম তেলে দিয়ে দিতে হবে। তবে একেবারে অনেকগুলো গাদাগাদি করে না দিয়ে কম করে ভেজে নিতে হবে। মিডিয়াম তাপে এগুলো আমি ভেজে নেব আমার পছন্দ মতো কালার না আসা পর্যন্ত। এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশ উল্টিয়ে দেবো। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো ভেজে নেব। তবে এই চিকেনগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু এটা মুরগির বুকের মাংস দিয়ে করা। তো এটা সাত আট মিনিট ভেজে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি এই চিকেনগুলো সাত আট মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন এগুলো আমি তেল থেকে তুলে নেব। এভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। আমি সব বাকি চিকেনগুলো ভেজে নিয়েছি। খুবই সহজে অল্প সময় তৈরি হয়ে গেল আমার super crispy thread chicken fry. আপনারা দেখতেই পাচ্ছেন এই সুপার থ্রেড চিকেন ফ্রাইগুলো কতটা ক্রিসপি আর কতটা মুচমুচে হয়েছে। এই থ্রেড চিকেন ফ্রাইটা অন্যান্য চিকেন ফ্রাইয়ের তুলনায় খেতে বেশি মজার ও টেস্টি হয়। তো আপনার বাসায় অবশ্যই তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো মজার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।